এই যে ভুলতে না পারার যন্ত্রণা, সেটার মধ্যে কোথাও আত্মসুখও আছে কিনা?
ধরা যাক আমার এই পেন্ড সেলফ যা আমাকে ভীষণ কষ্ট দিচ্ছে, এটা না রত্নাবলীদি অনেকটা চশমা পরে চশমা খোঁজার মতো। অনেকক্ষণ ধরে যারা চশমা পরে আছে তারা অনেক সময় চশমা খুঁজতে শুরু করেন ভুলে গিয়ে যে ওটা আমার নাকের ওপরেই রয়েছে, অর্থাৎ ওটা যেন আমিই হয়ে উঠেছি, ওটা যে আমার শরীরের বাইরের এতক্ষণ ধরে আমার সঙ্গে রয়েছে, আমরা সেটা ভুলে যাই। একইভাবে আমার এই বিরহ, আমার এই তোমায় হারানোর যন্ত্রণার যে আমি, এটা এমন টাইট হয়ে আমার মধ্যে বসে গেছে যে ওটার বাইরেও যে একটা আমি ছিল, একটা নির্ভর আমি ছিলাম, যে আমিতে তুমি আমি বাদ দিয়েও আরো অনেক সংলাপ, অনেক ভূমিকা, আরো অনেক সম্পর্কের উদযাপন ছিল, আমি সেই আমিগুলোর স্বাদই ভুলে গেছি। এবং সে আমিগুলোর স্বাদের কাছে ফেরাতেও আমার যেন কোথাও একটা দোনামোনা রয়ে যাচ্ছে। আমি বলছি আমার বিরহী আমির সঙ্গেও আমি রইলাম, কিন্তু বাকি আমিগুলোই বা কি দোষ করলো? আমি যখন কারুর প্রেম, তখন কি আমি শুধুই কারুর প্রেম? আমার আর কোনো ভূমিকা নেই? আমার নিজের সঙ্গে নিজের আর কোনো যাপন নেই? এ তো অসম্ভব। তা যদি হয় তাহলে যখন আমি একজন বিচ্ছিন্ন আমি, তখন কি বিচ্ছিন্নতা ছাড়াও আমার আর কোনো সত্তা নেই? এভাবেও যদি আমরা একটু ভাবি।